একজন মানুষ কথা বলতেছে, আমরা কি করি, কথার মাঝখানে ওনাকে আমরা থামিয়ে দিই। এটা কিন্তু একটা অভদ্রতা, কারণ ওনার যে সেন্টেন্সটা উনি যদি শেষ করতে না পারে, আপনি যদি মাঝখানে থামিয়ে দিয়ে আপনার কথা বলা শুরু করে দেন, এটা খুবই অভদ্র একটা বিষয় দেখায়। তাই এই বিষয়টা থেকে আমরা যাতে একটু এড়িয়ে চলতে পারি, সেটা হচ্ছে মেইন টপিক আজকের এই ভিডিওর। সো আমরা কি হয়, আমাদের একটা মানুষের সাথে যখন আমরা কথা বলি, তখন আমরা কি করি, আমাদের কথাগুলাই শুধু বলতে চাই। আসলে দেখেন, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের সাইকোলজি আলাদা। যেমন একটা মানুষ আপনার সাথে আসলো, এসে কথা বলছে, হয়তো সে কোনো দুঃখের কোনো বিষয় আপনার সাথে শেয়ার করলো এখন, বা অথবা কোনো সুখের কোনো বিষয় যেটা সে খুবই হ্যাপি, সেটা আপনার সাথে সে শেয়ার করলো। এখন আপনি ওর কথাটা সম্পূর্ণ না শুনে যদি আপনি বলেন, ও এরকম, এটা আমারও এরকম একবার হয়েছিল বা এরকম এরকম, আপনি যদি আপনারটা বলা শুরু করেন, তাহলে কিন্তু আপনার যে কমিউনিকেশনটা আছে সেটা কিন্তু এখানে ড্রপ করবে। কারণ সামনে থাকা ব্যক্তিটি যদি আপনার সাথে ওইরকম ভাবে নিজের যে মনের যে ভাবটা সেটা যদি সে ভালোভাবে একবারে ক্লিয়ার ভাবে প্রকাশ করতে না পারে, আপনার সাথে শেয়ার করতে না পারে, তখন কিন্তু সে আপনার প্রতি যে কানেকশনটা সেটা সে ড্রপ করবে, সেটা সে আর ফিল করবে না। সো একটা মানুষ কথা বলার মাঝখানে কখনো তাকে থামিয়ে দেওয়াটা কখনো একটা ভালো কাজ না, বা এটা খুবই আনস্মার্ট একটি কাজ এবং খুবই অভদ্র একটি কাজ।